দেখো my dear students, আমরা যখন phd করি বা phd করতে যাই তখন বিভিন্ন আমরা সমস্যা বলতে পারো, সেই সমস্যা বা প্রবলেমগুলো কিন্তু ফেস করি। এবার এই সমস্যাগুলো কীরকম সমস্যা, যে phd রেজিস্ট্রেশন টাইম মতো হচ্ছে না, আবার বলতে পারো গাইডের সাথে প্রপার অ্যাডজাস্টমেন্ট হচ্ছে না, আবার তার বলতে পারো বিভিন্ন ক্ষেত্রে যখন আমরা প্রজেক্টের বা রিসার্চের উপর ওয়ার্ক করছি সেক্ষেত্রে বিভিন্ন ধরনের কিন্তু প্রবলেমগুলো অ্যারাইজ করে। তো এই সমস্যাগুলোকে কিভাবে আমরা প্রতিনিয়ত দূরে রেখে পুরোপুরিভাবে মিট করে পিএইচডিটা কমপ্লিট করে বেরিয়ে আসবো, সেই জন্য কিছু আলোচনা বা কিছু টিপস তোমাদের শেয়ার করব। নাম্বার ওয়ান হচ্ছে, তুমি যখন যে জিনিসটার উপর, যে টপিকটার উপর করছো, কনসেন্ট্রেশন উইথ ফোকাস দিয়ে সেই কাজটাকে সুন্দরভাবে করে গাইডের অ্যাপ্রুভাল নিয়ে যত তাড়াতাড়ি সম্ভব সেগুলোকে প্রকাশিত করার চেষ্টা করবে। এক্ষেত্রে অনেকে বলবে বিভিন্ন ধরনের তোমার মেন্টাল কিন্তু হ্যারাসমেন্টও করতে পারে, করে কী হবে, phd করা বেকার। দেখো, তুমি তোমার মাইন্ডসেটে যদি phd করার জন্য যে মাইন্ডসেট তুমি তৈরি করেছো, এই মাইন্ডসেটটা তুমি যদি নষ্ট করে ফেলো তাহলে কিন্তু সেই মুহূর্তে তোমাকে সে ব্যাক টু প্যাভিলিয়ন হয়ে বাড়ি ফিরে আসতে হবে। এবং তুমি যখনই এই মাইন্ডসেটটা তৈরি করে ফেলেছো যে না, আমি মুভ করেছি, যখন আমি এই পর্যন্ত এসেছি তখন আমি এই জায়গাটাকে উতরে যাব, তখন কিন্তু এটা সাময়িকভাবে তোমার ধরে রাখা প্রয়োজন যে তোমাকে এই জায়গাটাকে থেকে উতরে কিন্তু একদম ক্লিয়ার কাট বেরিয়ে যেতে হবে। তো এই জন্য এই মাইন্ডসেটটা কখনোই কিন্তু নষ্ট করবে না। নাম্বার টু যেটা হচ্ছে সেটা হচ্ছে গাইডের সাথে প্রপার সামঞ্জস্য রাখা। গাইড স্যার যেটা কি বলছেন সেই জিনিসটাকে বোঝা এবং গাইডের যে সমস্ত পরামর্শ সেই পরামর্শগুলোকে কিন্তু সঠিকভাবে কিন্তু নেওয়া, এই জিনিসগুলোকে উইথ ক্ল্যারিটির সাথে বোঝাটা কিন্তু ভীষণভাবে দরকার। কারণ ওভারঅল তুমি যখনই এই জিনিসটাকে না বুঝে না অ্যাডজাস্ট করে তুমি যদি করো তাহলে কিন্তু তুমি সিলেকশন পাবে না। দেখো, গাইডের সাথে অ্যাডজাস্টমেন্টটা জরুরি, কারণ গাইডের সাথে ভালো যদি অ্যাডজাস্টমেন্ট না থাকে তাহলে কিন্তু phd করতে কিন্তু ভীষণই সমস্যা হয়। কারণ যে কোনো ক্ষেত্রে যে কোনো তোমার একটা ইভেন একটা পেপার পাবলিকেশন করতে গেলেও কিন্তু গাইডের অ্যাপ্রুভাল প্রয়োজন, এবং গাইডের উইদাউট মানে অ্যাপ্রুভাল অফ the guide তুমি কিন্তু পারবে না, এগিয়ে নিয়ে যাওয়াটা কিন্তু টাফ এবং ক্রিটিক্যাল হয়ে যায়। ওই জন্য গাইডের সুপরামর্শ নিয়ে তোমাকে কিন্তু পুরোপুরিভাবে পুরোপুরিভাবে এই জিনিসগুলোকে ফেস করে এগিয়ে যেতে হবে। নাম্বার থ্রি হচ্ছে পিএইচডির জন্য কখনো কিন্তু সময় নষ্ট করবে না, টাইম ম্যানেজমেন্ট করতে শেখো। কারণ শুধু পিএইচডি করছো এরকম না, এর সাথে সাথে তোমার বিভিন্ন সময় গেস্ট ইন্টারভিউ ফেস করতে হতে পারে, college service কমিশনের ইন্টারভিউ ফেস করতে হতে পারে, কলেজের যেটা ডাব্লিউবিপিএসসি অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের রিক্রুটমেন্ট সেগুলো ফেস করতে হতে পারে। তো এক্ষেত্রে তোমাকে কিন্তু মনে রাখতে হবে যে আমি যখনই এই জিনিসগুলো ফেস করবো সেই জন্য আমার প্রপার প্রিপারেশান দরকার, কারণ ওর জন্য তো আলাদাভাবে পড়াশুনো করতে হবে, ওর জন্য প্র্যাকটিস করতে হবে, মক দিতে হবে। তো এই জিনিসগুলোকেও কিন্তু তোমাকে চালিয়ে যেতে হবে। তাহলে এই গাইডের প্রিপারেশানের পাশাপাশি এই জিনিসগুলো যাতে তোমাকে ফুল ফ্রেজে তুমি যাতে চালাতে পারো, সেই জন্য একটা কথা মাথায় রাখবে, সেটা হচ্ছে তোমার কিন্তু প্রত্যেকটা জিনিসকে কিন্তু ফোকাস করে না যদি প্রিপারেশান নাও, দেখবে অনেকে পিএইচডি করেও কিন্তু বসে থাকে আর অ্যাট প্রেজেন্ট যে সিচুয়েশান, আবার দেখবে কেউ পিএইচডি রানিং করে assistant professor হয়ে যায়, কারণ সে ওই টাইম ম্যানেজমেন্টটাকে করেছে, সে টাইম ম্যানেজমেন্টটাকে করে কিন্তু পড়াশোনা করে সামনের দিকে কিন্তু এগিয়ে গেছে এবং ইন্টারভিউতে সিলেকশান পেয়েছে। এই জায়গাটাও কিন্তু তোমায় ধরতে হবে। কারণ দেখো, এখন তুমি যদি মনে করো যে না একবারে পিএইচডি করে সব কিছু ফুলফিলিং হয় না, তোমাকে হাইয়েস্ট লেভেল অফ এফোর্ট মারতে হবে। যে কোনো কিছু অ্যাচিভ করতে গেলে জানো তো ভীষণ এফোর্ট দিতে হয়, এবং এফোর্ট দিয়ে কাজ না করলে তুমি কিন্তু সেই জায়গাটা ধরতে পারবে না। ওই জন্যে এখন থেকে ফুল ফোকাসড হয়ে ফুল ফোকাসড হয়ে এমনভাবে প্রিপারেশান নাও, এমনভাবে পড়ো যাতে করে যে কোনো পরিস্থিতি আসুক তুমি যাতে সেটাকে ওভারকাম করতে পারো। এইটা কিন্তু ভীষণভাবে দরকার। আচ্ছা, এ প্রসঙ্গে আরেকটা জিনিস বলে রাখি, সামনে যেহেতু ডাব্লিউবিপিএসসি অ্যাসিস্ট্যান্ট মাস্টার্স এবং মিস্ট্রেস এক্সামিনেশান শনিবার রাত আটটা এবং রবিবার রাত আটটা থেকে কিন্তু অফিসিয়াল এই চ্যানেলে প্লে লিস্টে কিন্তু ক্লাস শুরু হয়ে গেছে। সেই ক্লাসগুলোকে অবশ্যই ফলো আপ করবে, কারণ এখানে স্পেশালি জিওগ্রাফিটা শুরু হয়েছে এবং আশা করছি আমি এরপরে বিভিন্ন আরও যে সমস্ত সাবজেক্টগুলো রয়েছে সেই সমস্ত সাবজেক্টের ক্লাসগুলোও কিন্তু দেব। তো এই জন্য এই ক্লাসগুলো অবশ্যই তোমরা ফলো আপ করো। এর সাথে সাথে আরেকটা জিনিস যেটা বলবো সেটা হলো এই আচ্ছা আমাদের সেট যেহেতু আমাদের সেট এক্সামিনেশান সামনে তার নোটিশ জারি হয়ে গেছে, রবিবার আমরা ঠিক করেছি রবিবার রাত্রির দশটায় থেকে আমরা সেটের ক্লাস কিন্তু করব, প্রত্যেকে করব। সেটের প্রিলিমস যে পেপার সেই ক্লাসটা কিন্তু থাকবে, তো তোমরা অবশ্যই যাদের প্রয়োজন সেগুলোকে ফলো আপ কিন্তু করো। তো ওভারঅল প্রিপারেশান নাও, অবশ্যই তোমার কিন্তু ভালো হবে।